I C T এগিয়ে গেলে এগিয়ে যায় বাংলাদেশ। এই জগতে আপনাদেরকে স্বাগত জানাই। হ্যালো ভিউয়ার, আপনাদেরকে আজকে কন্টেন্ট এআই এর বিভিন্ন তথ্য জানাবো। এই আগামী দিনের ভাবনা, কৃত্রিম বুদ্ধিমত্তা মানব জীবনে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। আজকের বিশ্বে এর প্রভাব বেশি। এর সুবিধা সক্রিয়তা, নির্ভরতা, দ্রুততা, নতুন উদ্ভাবন। এর অসুবিধা কর্মসংস্থানের হ্রাস, ডেটা সংরক্ষণ, পক্ষপাতিত্ব। কর্মসংস্থানের উপর প্রভাব, নতুন কাজের সুযোগ, কাজের ধরন পরিবর্তন, দক্ষতা উন্নয়ন। নৈতিক বিবেচনা, সচ্ছলতা, জবাবদিহিতা, মানব মূল্যবোধ, গোপনীয়তা। ভবিষ্যতে অ্যাপ্লিকেশন, স্বাস্থ্যসেবা, শিক্ষা, পরিবহন, পরিবেশ। এর সম্ভাবনা কৃষিতে চল্লিশ পার্সেন্ট, স্মার্ট শহরে একশো পার্সেন্ট। উপসংহার, সুবিধা গ্রহণ, অসুবিধা কমানো, নৈতিকতা। প্রিয় ভিউয়ার, এআই ব্যবহার করি। সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।